নমস্কার। আজকের যেটা আলোচনার বিষয় যে দেখুন, প্রত্যেকটা ছেলে বা মেয়ে প্রত্যেকেরই বিয়ে থাওয়া হয়। একদম রেয়ার কিছুজন ব্যক্তি নিজের সিদ্ধান্তে বিয়ে করেন না অথবা বিয়ে হয় না। বেশিরভাগ ফ্যামিলিতেই বিয়ে হয় এবং বিয়ে যখন হয়, বিয়ের আগে প্রত্যেকটা মানুষই চায় আমি যেন বিবাহিত জীবনে সুখী হতে পারি। এবার সুখ, সুখ শব্দটা খুব ছোট্ট, দুটো অক্ষর, কিন্তু সুখ বিষয়টা অত সহজ নয়। সুখ চাইলেই যে সুখ আপনাকে সে ধরা দেবে সেটা বাস্তবে ঠিক হয় না। তাহলে সুখী বিবাহিত জীবন বহু ফ্যামিলিতে দেখতে পাবেন, আবার বহু ফ্যামিলিতে দেখতে পাবেন ভীষণভাবে দাম্পত্য জীবনে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, দুর্যোগ লেগেই রয়েছে। সংসার জীবনে কন্টিনিউ সংসার জীবনে কন্টিনিউ মতের অমিল, মতপার্থক্য এইগুলো কিন্তু রয়েছে। আপনি একটু ভেবে দেখুন আপনার জীবনে ঠিক কিরকমটা রয়েছে। আপনি বিবাহিত জীবনে সুখী না দুঃখী? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি অনুষ্ঠানটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বিবাহিত জীবনে সুখী হতে গেলে অ্যাস্ট্রোলজি মতে, জ্যোতিষী মতে কিছু নিয়ম বা রীতি আছে যেগুলো ভীষণভাবে মেলে। প্রথম কথা, বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ঘর এবং অষ্টম ঘর থেকে। সাত নম্বর ঘর থেকে বিয়ে এবং বিবাহ পরবর্তী জীবন কিন্তু আট নম্বর ঘর থেকে বিচার করা হয়। সেই সঙ্গে পঞ্চমকে অবশ্যই দেখতে হয়, তার কারণ মন, মানসিকতা, প্রেম, ভালোবাসা এগুলো চতুর্থ পঞ্চম ঘর থেকে আসে। তিন নম্বর ঘর থেকে আসে যোগাযোগ। দেখুন, আপনি বিয়ে করলেন, আগে তো যোগাযোগ হয়েছিল, আপনি নিজের পছন্দেই করুন বা গার্জিয়ানের মতেই করুন, যোগাযোগটা হয়েছিল, তারপরে বিয়ে হয়েছিল। যোগাযোগ বিষয়টা আসে তিন নম্বর ঘর থেকে। তাহলে তিন যদি ঠিকমতো সাপোর্ট দেয় তাহলে যোগাযোগটা ভালোভাবে হবে, ভালো ফ্যামিলির সঙ্গে হবে, ভালো ব্যক্তির সঙ্গে হবে। যদি তিন নম্বর ঘরটা ডিস্টার্ব করে তাহলে যোগাযোগের বিষয়টা খারাপ হবে। যদি পাঁচ নম্বর ঘর থেকে খারাপ কিছু ইন্ডিকেট করে তাহলে পরে কিন্তু আপনার বিবাহিত জীবনে প্রেম বা ভালোবাসা বিষয়টা কিন্তু উধাও হয়ে যাবে। তাহলে পাঁচ নম্বর ঘর একটা বিরাট ভাইটাল। মানসিক দুঃখ যন্ত্রণা বিবাহিত জীবনে পাবেন, এটাও কিন্তু চার নম্বর ঘর থেকে বিচার করা হয়। সাত নম্বর ঘর থেকে বিয়ে কবে হবে, কিভাবে হবে, এটা বিয়ে আপনার হয়ে গেছে, সংসারটা কতদিন থাকবে, কতদিন সংসারটা চলবে। দেখবেন বিয়ের এক ঘন্টা পরেও দেখা যাচ্ছে ছেলে বা মেয়ে কেউ একজন চলে গেল, পরের দিন কেউ একজন চলে গেল, এরকম ঘটনা দেখা যায়। আবার বিয়ের ছ মাস, এক বছর, পাঁচ বছর বাদেও কেউ চলে যায়, অথবা কেউ গত হয়, অথবা স্বামী স্ত্রী দুজন দু দেশে রয়েছে, দুজন দুই রাজ্যে রয়েছে, কন্টিনিউ একসঙ্গে থাকতে পারে না। সেটা কাজের জন্য হতে পারে, পরিস্থিতির শিকার হয়ে হতে পারে। এ ধরনের ঘটনাগুলো দেখা যায়। যারা বাইরে আছে অনেকে সুখে আছে, অনেকে দুঃখে আছে। আপনি দেখা যাচ্ছে যে একসঙ্গে রয়েছেন, একই বাড়িতে রয়েছেন স্বামী স্ত্রী, কিন্তু আপনার সংসারে বিন্দুমাত্র সুখ শান্তি নেই। যদি আপনার সাত নম্বর ঘর বা আট নম্বর ঘরটা ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু আপনার জীবনে সুখ শান্তি থাকবে না। সাত নম্বর ঘরে বৃহস্পতি, আমাকে একজন কমেন্ট করেছিলেন আমার এই মানে এই প্রোগ্রামের আগে, সাত নম্বরে বৃহস্পতির কি ফল? আমি আমার অভিজ্ঞতায় বলবো, সাত নম্বরে বৃহস্পতি বাস্তবে দেখেছি ভীষণভাবে সংসার জীবনে বেশিরভাগ ক্ষেত্রে ডিস্টার্ব করে। যদি একশোখানা হরস্কোপে সাত নম্বর ঘরে বৃহস্পতিকে পাওয়া যায়, নব্বই জনের সংসার জীবন ডিস্টার্ব। বেশিরভাগ ক্ষেত্রে ছাড়াছাড়ি বা ডিভোর্স এগুলো হয়। সংসার জীবনে চরম পরিমাণ অশান্তি হয়। সাত নম্বর ঘরে রাহু রবি একসঙ্গে, সংসার জীবন শান্তির হয় না। সাত নম্বর ঘরে শনি রবি একসঙ্গে, সংসার জীবন শান্তির হয় না। সাত নম্বর ঘরে চন্দ্র বুধ একসঙ্গে, সংসার জীবন শান্তির হয় না। আবার আট নম্বর ঘরে শনি রাহু একসঙ্গে রয়েছে, সংসার জীবন সুখের হয় না। আট নম্বর ঘরে কেতু মঙ্গল একসঙ্গে রয়েছে বা সাত নম্বর ঘরে কেতু মঙ্গল একসঙ্গে রয়েছে, আপনার সংসার জীবন কোনোভাবেই কোনো অবস্থাতেই সুখের হবে না। নানাভাবে ডিস্টার্ব, নানাভাবে সংসার জীবনে ঝামেলা, অশান্তি এইগুলো হবে। সাত নম্বর ঘরটা কোথা থেকে দেখবেন? যেখানে লগ্ন লেখা রয়েছে, লগ্ন থেকে ওয়ান টু থ্রি ফোর করে সাত নম্বর ঘর বা আট নম্বর ঘর। সাত নম্বর ঘরে খুব ভালো ফল দেবে, শুক্র খুব ভালো জায়গায় রয়েছে, খুব ভালো ফল দেবে। সাত নম্বর ঘরে চন্দ্র খুব ভালো জায়গায় রয়েছে, খুব ভালো ফল দেবে। সাত নম্বর ঘরে বুধ খুব ভালো জায়গায় রয়েছে, ভালো ফল দেবে। কিন্তু সাত নম্বর ঘরে মঙ্গল ভালো জায়গায় থাকলেও ভালো ফল দিতে চায় না, বাস্তবে দেখেছি। বাস্তবে দেখেছি সাত নম্বর ঘরে রাহু থাকলে প্রথম বিয়ে বেশিরভাগ ক্ষেত্রে টেকে না, দ্বিতীয়বার বিয়ে হয়। দ্বিতীয়বার বিয়েটা ভালো হয়, প্রথম বিয়ে বেশিরভাগ ক্ষেত্রে টেকে না। যদিও বা টেকে, সংসার জীবনে অশান্তি, ঝামেলা এইসব নিয়েই চলতে হয়। জাস্ট স্যাক্রিফাইস, অন্য কিছু নয়। সুখী বলা যায় না, মেনে নেয়া, মানিয়ে নেয়া, এভাবেই চলতে হয়। নানা রকম ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি লেগেই থাকে। এটা হচ্ছে নিত্য দিনের সঙ্গী, ঝামেলা অশান্তি। নিজেদের পছন্দে বহুদিন বহু বছর দেখাশোনা করে বিয়ে করেছে। বিয়ের আগে খুব ভালো ছিল, বিয়ের পরে অশান্তি শুরু। মা বাবা খুব ভালো পাত্র বা পাত্রী এবং খুব ভালো ফ্যামিলি দেখে বিয়ে দিয়েছে, কোনোটাই খারাপ নয়, পাত্রও ভালো বা পাত্রীও ভালো, ফ্যামিলিও খুব ভালো, কিন্তু দুজনে হরস্কোপ সাপোর্ট করলো না, সংসার জীবন ভালো হয় না, বাস্তবে দেখেছি। আবার সাত নম্বর ঘরে যদি বৃহস্পতির সঙ্গে চন্দ্র থাকে, তাহলে কিন্তু সংসার জীবনটাকে সুখের করে। বিয়ের পর পর কিছুদিন একটু ঝড় আসে বিবাহিত জীবনে, তারপর কিন্তু সংসারটা ভালোভাবেই চলে। সংসার জীবনে নানা রকম দুর্যোগের শিকার হয়। বহু ক্ষেত্রে দেখা গেছে সাত নম্বরে মঙ্গল, আট নম্বরে রাহু ভীষণ ডিস্টার্ব করে। আবার কখনো দেখা যাচ্ছে কেতু রবি একসঙ্গে বা চন্দ্র কেতু একসঙ্গে সাত নম্বর ঘরে, মানে সপ্তম ঘর, সাত নম্বর ঘর বলতে সপ্তম ঘর, সংসার জীবনে খুব ডিস্টার্ব করে এবং চাপা অশান্তি। পাশের ঘরের লোক জানতে পারবে না, পাশের বাড়ি তো দূরকার কথা, পাশের ঘরের লোক জানতে পারবে না সংসার অশান্তি হচ্ছে। সাত নম্বর ঘরে সিঙ্গল কেতু যার থাকবে ঠিক তার অপোজিট ব্যক্তি, ছেলে থাকলে মেয়ের বা মেয়ে থাকলে ছেলের, শারীরিক ডিস্টার্ব হয়, রুগ্ন প্রকৃতির হয়, বাত ব্যথায় কষ্ট পায়। সাত নম্বর ঘরে যদি কারো শনি থাকে, স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ডিফারেন্সটা অনেক হয়। সাত নম্বর ঘরে বুধ, স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ডিফারেন্সটা কম হয়। সাত নম্বর ঘরে বৃহস্পতি। বয়সের ডিফারেন্স যাই থাক না কেন, একটু আগে বলেছি অশান্তি তৈরি করে, অশান্তি তৈরি করবে, অশান্তিতে ভুগতে হবে। এই ধরনের যাদের সমস্যা আছে তারা যে কোনো ভালো জ্যোতিষীকে একবার দেখিয়ে নিন এবং জেনে নিন আপনার সংসার জীবনটাকে ডিস্টার্ব করছে কোন গ্রহ, আপনার হরোস্কোপটা কি অবস্থায় রয়েছে যে আপনি সংসার জীবনে শান্তি পাচ্ছেন না। এই সংসার জীবনে সুখ শান্তি নিয়ে এর পরের দিন একটা ভালো গুপ্তক্রিয়া বলবো, যেটা করলে আশা করছি ভালো উপকার পাবেন, ক্ষতি কিছু হবে না। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।